আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লক্ষ কোটি শুকরিয়া। আমাদের মেশিন বাজার চ্যানেল থেকে আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, অনেকেই খুঁজে পাচ্ছেন না ব্যবসা, যে কি ব্যবসা করবেন, যে তাদের জন্য কিছু নির্ধারিত ব্যবসা আছে, খুব সহজে উৎপাদন এবং বাজারজাত আপনারা করতে পারবেন। আর যারা সিলেক্ট করেছেন যে আমি এই ব্যবসাটাই করব, তা তারা তো করেছেনই, তারাও চলে আসতে পারেন। তবে যেই কথাটি আজকে বলবো, আমরা সর্বোচ্চ ফ্যাসিলিটি নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, এবং সামনে কোরবানি ঈদ আসতেছে, সেই উপলক্ষে আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে মেশিনারিজ দিচ্ছি এবং সর্বোচ্চ কোয়ালিটি ইনশাআল্লাহ। যারা তাৎক্ষণিক বুকিং দেবেন, ডিসিশন নিয়ে এসে, আমাদের প্রায় তিনশো আইটেমের মেশিনারিজ রয়েছে। আপনি আপনার চাহিদা অনুযায়ী যে কোনো মেশিনারিজ আপনি অর্ডার করতে পারেন। আমাদের এই ভিডিওর নিচে আপনি কিছু মেশিনারিজের নাম দেওয়া থাকবে। এছাড়াও অসংখ্য মেশিন আছে, কারণ সবগুলোর নাম দেওয়া সম্ভব হয় না। তা আপনারা সকাল আটটা থেকে রাত্র দশটা পর্যন্ত আপনারা সরাসরি অথবা ফোনে বিস্তারিত জেনে আপনারা আসতে পারেন। দেশে এবং বিদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের বাছাই করা কিছু মেশিনারিজ, কিছু প্যাকেজ রয়েছে, এগুলা অধিক লাভজনক, সহজে উৎপাদন এবং বাজারজাত করতে পারবেন, কোনো রিস্ক নেই। সেগুলা নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। আমি আপনাদেরকে পার্সোনালি সময় দেব, আপনারা ফোনে অথবা সরাসরি এসে। এছাড়া ভালো করে বিস্তারিত জানার জন্য আমাদের জানেন যে আমাদের শিল্পায়ন শিল্পায়ন গাইড রয়েছে। শিল্পায়ন গাইডে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে।
আপনারা অনেকেই জানেন যে শিল্পায়ন গাইডটি চার হাজার টাকা, ডিসকাউন্টে দুই হাজার টাকা পাবেন। আর এমনি অনলাইনে পিডিএফ ফাইল আমরা দিচ্ছি দুই হাজার টাকায়, সেটা এখন পাবেন মাত্র এক হাজার টাকায়। আপনি বিকাশে পাঠিয়ে দিলে এক হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আগ্রহীরা যোগাযোগ করবেন। আর এখন থেকে ইনশাআল্লাহ আশা রাখি প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব এবং আলাদা আলাদা করে। আজকে তো আমি সবগুলার সম্পর্কে বলেছি যে আপনারা আমন্ত্রণ জানাচ্ছি, সকল বিষয় আপনারা আমাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন, কিন্তু সেটা আমি আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো। দেখা গেছে যে এক একটা আইটেমের জন্য এক একটা ভিডিও আমরা আমি তৈরি করবো ইনশাল্লাহ, এবং বিস্তারিত আলোচনা থাকবে। নিয়মিত ভিডিওগুলো আমি দিব, আপনারা দেখতে পারবেন। যেমন এক্সাম্পল, আপনি যেদিন আমি ওয়াশিং পাউডার নিয়ে আলোচনা করব, শুধু ওয়াশিং পাউডার মেশিনারিজ উৎপাদন কিভাবে আপনি উৎপাদন করবেন, বাজারজাত কিভাবে করবেন, আয় ব্যয় কেমন হবে, কতটুকু স্পেস লাগবে, লোকবল কেমন লাগবে, এখানে টোটাল ইন মেশিনের দাম কত, র মেটেরিয়ালসের কত, এবং টোটাল কত টাকা পুঁজি লাগবে, এবং মাসিক সম্ভাব্য আয় কেমন হতে পারে। কারণ বিজনেসের আসলে একদম ফিক্সড করে বলা যাবে না, তবে সম্ভাবনার কথা বলা যাবে ইনশাল্লাহ, সেগুলো নিয়ে আলোচনা থাকবে। এবং আপনারা প্রশ্ন থাকলে আপনারা মেসেজের মাধ্যমে অথবা সরাসরি ফোন করে প্রশ্নের জবাব পাবেন আশা করি। যারা হঠাৎ ফোন দিয়ে না পান তারা মেসেজ দিয়ে রাখবেন যে ওই সময় ফোন দিবেন, আমি আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা আমার উমরা হজ থেকে আসার পরে প্রথম ভিডিও, কারণ আমি প্রায় এক মাসের উপরে মক্কা এবং মদিনায় ছিলাম। আপনারা অনেকেই জানেন যে আমি বিশেষ করে রমজান মাসটা মক্কা এবং মদিনায় থাকি আল্লাহ পাকের অনেক দয়া এবং মেহরবানিতে। কারণ বারো মাসের মধ্যে আল্লাহ পাকের কাছে চাওয়া যে আল্লাহ তুমি এগারো মাস ব্যবসা দাও, আর এক মাস শুধু একান্ত তোমার কাছে থাকতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আল্লাহ রেখেছে, নিয়ত আছে সামনের জন্য, সবার কাছে দোয়া চাই। আরেকটি কথা না বললে নয়, বিশেষ করে আমার আলোচনার মাধ্যমে আমার আচার ব্যবহারে যেই কোনো বিষয় কারো মনে বিন্দুমাত্র কষ্ট দিয়ে থাকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দেবেন। এবং কারণ আমার বিজনেস লাইফ প্রায় সাতাইশ বছর শুধু গোল্ডেন ভিলেজ ইঞ্জিনিয়ারিং, এছাড়া আরও আগে থেকে আমি মিডিয়াতে যেমন নাইনটি থেকে নাইনটি থেকে আলহামদুলিল্লাহ। তাই চলার পথে আমার জীবন দশায় যাদের সাথে চলাফেরা, উঠা বসা, আমার ভিডিও দেখে আলোচনা শুনে কোনো কারণে আপনার মনে একটু ব্যথা লেগেছে, কষ্ট পেয়েছেন, ক্ষমা করে দেবেন আমাকে। আর এছাড়াও যদি আপনাদের কোনো পরামর্শ থাকে, কারণ আসলে কি শিক্ষার শেষ নাই। যদিও আমি আজকে সাতাশ বৎসর এই শিক্ষকের চেয়ারে বসে শিখাচ্ছি, আলহামদুলিল্লাহ, ব্যবসা আমি শিল্প উদ্যোক্তা তৈরি করি, আপনারা জানেন। আসলে আমাকে শিখতে হয়, আমি এখনও শিখি, আমি নিজেকে ছাত্রই মনে করি। যে কারো কাছ থেকে যদি একটা শব্দ, একটা পরামর্শ পাই, তিনি আমার শিক্ষক। তো ওকে, ভালো থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখেন আমি যেন মানুষের কল্যাণে, সৃষ্টির কল্যাণে, দেশ ও মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করতে পারি এবং আমার সকল কাজ যেন হয় আল্লাহর রাজি খুশির জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও বলছি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ।